আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে কিন্তু পয়লা রমজান, আর আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আর পয়লা রমজানের শুভেচ্ছা রইল। আর দর্শক, আমি কিন্তু আছি বর্তমানে আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। তা এখানকার যে আলু পেঁয়াজ রসুন আছে, এখানে পাইকারি দরে কত টাকা বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর কোন জেলায় কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে সবাই একটু কমেন্টে জানিয়ে দিবেন। আর দর্শক, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আলু কিন্তু নামতেছে, আলু হচ্ছে নামতেছে। আর একটা বিষয় সেটা হচ্ছে আপনারা কিন্তু আরো আপডেট পেয়ে, আরো যত আপডেট আছে সকল আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের Rajbari Tv twenty four Facebook পেজে। ফেসবুকে গেলেই কিন্তু আপনারা পাবেন, ওইখানে অন্য অন্য আপডেটগুলো থাকে। হ্যাঁ, মশলার আপডেট, বিভিন্ন জিনিসের আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে। আর এটার মধ্যে আমাদের এই আলু পেঁয়াজ রসুন নিয়ে কিন্তু নিউজ করা হয়। তা ধন্যবাদ। ইনশাল্লাহ আমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা, ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়ার চেষ্টা করব, অথবা আমাদের লিঙ্ক আছে ওইখানে, ফেসবুক পেজের যে লিঙ্ক আছে ওই লিঙ্কে ক্লিক করলেই আপনারা পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজ। তা ধন্যবাদ সবাইকে। আর আমরা এখন জানবো আলুর বাজার কেমন আছে। আজকে প্রথম রমজান কিন্তু শুরু হয়ে গিয়েছে, আর এই রমজানে বর্তমানে কত করে বিক্রি হচ্ছে আলু সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
পয়লা রমজানের শুভেচ্ছা ভাই। এই যে আজকে তো প্রথম প্রথম রোজা না, প্রথম রোজা শুরু হয়ে গিয়েছে, তা কেমন বিক্রি হচ্ছে আজকে?
জি, আজকে পয়লা রমজান, একটু লোকজন দেরিতে আসবো, যা একটু বেচা কেনা তো স্বাভাবিক আছে, একটু কমে হওয়ার কথা।
জি জি, একটু দেরিতে আসবে। এই যে আমারও আমারও লেট হয়ে গেছে আসা। তা যাই হোক, এখানে যে আমি দেখতে পাচ্ছি আলু আছে, এটা হচ্ছে ডায়মন্ড আলু।
জি, এটা সাড়ে সতেরো আঠারো এরকম বিক্রি হচ্ছে।
এটার বাজার কেমন যাচ্ছে আজকে? সাড়ে সতেরো আঠারো টাকা বিক্রি হচ্ছে, দামটা একটু বাড়তি।
জি,
আর এই যে এখানে আরেকটা আলু দেখতে পাচ্ছি, এটা
এটা ষোলো থেকে সতেরো,
ষোলো থেকে সতেরো, এটা কোথা থেকে আসতেছে?
রংপুর।
রংপুর থেকে আসতেছে না?
জি,
তা এখন আমদানি কেমন আছে?
আমদানি আল্লাহর রহমত আছেই, ভালোই, খারাপ না, অনেক ভালো, অনেক প্রচুর পরিমাণ আমদানি।
ভালোই আছে না? ধন্যবাদ আপনাকে।
জি,
তারপরে এই যে ইনি কোথা থেকে আসছে?
এনে আমাদের ওই ফসল মার্কেট আড়তদার, এই বাজারের
ও ফয়সাল আড়তদার। ওই পাশে কেমন আছে সেটা একটু জানি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আহ, বড় ভাই, আহ, আপনি তো ওই পাশে আড়তদার একজন না, আপনার ওই পাশে কেমন আমদানি আছে?
আছে আমদানি মোটামুটি ভালোই।
আমদানি আলহামদুলিল্লাহ ভালোই আছে না? আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আমরা কিন্তু এখন আহ, যে আহ, আরো গুটি আলুগুলো আছে, আর আলু কিন্তু নামতেছে, দেখেন আলু কিন্তু এই যে নামতেছে। তারপরে এদিকেও কিন্তু এই যে এদিকেও আহ, পেঁয়াজ আলু সবকিছুই কিন্তু আছে। তারপরে আজকেও দেখিয়ে দেব এই যে গুটি আলু। তা গুটি আলুর আহ, বাজারে কি অবস্থা দেখেন, গুটি আলুর কিন্তু অভাব নাই। আর আহ, ঘর কিন্তু কাজ চলতেছে, কাজ চলতেছে। আর এখানে কিন্তু এই যে আছে গুটি আলু, অনেক গুটি আলু আছে। যাদের লাগবে তারা খালি চলে আসবেন, এসেই নিয়ে চলে যাবেন। তাই এই যে এই ভাই আসছে, দেখি একটু কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে ভাইয়া।
ভাই আপনি কোথা থেকে আসছিলেন?
ভাইয়া আমরা সাতাশ স্কুল থেকে আছি।
আহ, সাতাইশ, আহ, গাজীপুরের সাতাইশ থেকে।
জি জি জি
গাজীপুরের সাতাইশ থেকে। তা এখানে এই যে আলু নিতে আসছেন না, আপনাদের ওইদিকে বেচা কিনা কেমন হচ্ছে?
জি। হয়, বেচা কিনা হয় ভাইয়া।
হয় না, ভালোই হচ্ছে।
হচ্ছে হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আহ, আমরা কিন্তু এই যে আহ, জানবো, আজকেও জানবো আজকে দামটা কেমন আছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তা কাকা, এই যে আমি দেখতে পাচ্ছি এই যে যে আলুগুলা, এই আলুগুলা তো আপনার গুটি আলু না?
হ্যাঁ, গুটি এটা রংপুরের।
এটা এটা কি রংপুরের? এটা কত করে যাচ্ছে সাদা?
এই সাত আট চোদ্দ টাকা পনেরো টাকা,
আর এই যে এই লালটা,
লালটা একুশ টাকা বিশ টাকা,
আর সাদা লাল মিক্সড
ওরই বেচা কিনে যাচ্ছে আঠারো বিশ এরকম সতেরো, এই মুড়ে দাম একুশ টাকা, একুশ টাকা।
আঠারো বিশ, আর এটা একুশ টাকা না? যে কেউ আসলেই তো নিতে পারবে, যে পাইকারি দাম।
হ্যাঁ নিতে পারো, পাইকারি দাম।
ধন্যবাদ আপ- আপনাকে। তা দর্শক, আজকে কিন্তু আরো আহ, রসুনের আপডেটটা একটু জানিয়ে দেবো। এদিকে আজকে দেখেন, আহ, আমি কিন্তু এই যে এই পাশে দেখতে পাচ্ছি যে রসুনও আছে। তা এই যে যে রসুন, এই রসুনের বাজারটা কেমন যাচ্ছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এই যে আমি দেখতে পাচ্ছি আপনার কাছে তো রসুন আছে না, এই রসুনটা কোথা থেকে আসছে?
জি ভাই, এটা পাবনা থেকে আসছে।
এটা হচ্ছে পাবনা থেকে এসেছে।
জি ভাই, ওটা ইন্ডিয়ান এলসি।
ওই পাশেরটা ইন্ডিয়ান এলসি, এ ইন্ডিয়ান রসুনও চলে এসেছে।
জি জি, হ্যাঁ চলে আসছে।
তা এই পাবনার আহ, রসুনের বাজার কেমন যাচ্ছে আজকে?
এটা বিক্রি হচ্ছে আপনার আশি টাকা কেজি।
আশি টাকা কেজি, আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি,
দর্শক দেখতেই পাচ্ছেন। আর এটা তো ফাইভ স্টার, এটা কত করে যাচ্ছে?
ফাইভ স্টার একশো টাকা,
ইন্ডিয়ান ফাইভ স্টার একশো টাকা।
একশো টাকা। জি,
ইন্ডিয়ান ফাইভ স্টার রসুন কিন্তু মাত্র একশো টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর ইন্ডিয়ান রসুন আহ, এই যে হঠাৎ করে চলে আসলো, কারণটা কি?
এলসি খোলা তো, এলসি আসতেছে, এলসি পেঁয়াজ আসতেছে, কিন্তু আমাদের এখানে না, ও চলে যাচ্ছে ইসে খাতুনগঞ্জ।
এলসি, জি জি, ওইদিকে।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক দেখতেই পাচ্ছেন এই যে যে রসুন, এই রসুনের বাজার কেমন আছে, তারপর পেঁয়াজের বাজার কেমন আছে, সবকিছুই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে অনেক পেঁয়াজ আছে। তা আজকে কিন্তু পয়লা রমজান, আগেও বলেছি, তাই এদিকে কিন্তু এই যে বিক্রি চলছে, দেখেন বিক্রি হয়ে যাচ্ছে।
এটা শুকনা, ঘাটতি হইব না।
আর এদিকে এসেছে হচ্ছে আমাদের রাজবাড়ি থেকে কিন্তু এই যে কাকু এসেছে তা রসুন নিয়ে, তার সাথে আমরা একটু কথা বলি প্রথমে। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি।
আপনি তো আমাদের রাজবাড়ি থেকে এসেছেন, কি কি নিয়ে আসছেন?
জি, রাজবাড়ি পেঁয়াজ আনছি, পেঁয়াজ রসুন আছে আর পেঁয়াজ আছে
পেঁয়াজ না রসুন? রসুন পেঁয়াজ দুইটাই নিয়ে আমাদের রাজবাড়িতে। আপনার নিজের ক্ষেতের?
খেতে।
নিজের ক্ষেতের। কেমন হয়েছে?
আর এখন নামিতে একটু বেশি ভালো হয় নাই, আগের পিসটা একটু ভালোই ছিল। নামিতে একটু
এক বিঘা চাষ করতে আপনি, আপনাদের মূল ঠিকানা কোন জায়গা? গোয়ালন্দ,
গোয়ালন্দ রাজবাড়ি মাঝামাঝি আর কি।
গোয়ালন্দ রাজবাড়ি, গোয়ালন্দ মোড়ের ওইখানে নাকি?
না, আর ওই নদীর দিকে, এটা নাম বলে বরাট অন্তার মোড়।
হ্যাঁ জি জি ওইখানে।
জি, ওইখানে
তা কেমন এক বিঘা চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
অনেক টাকা খরচা, এক বিঘা পেঁয়াজে খরচা হয়েছে এক লক্ষ টাকার উপরে।
এক লক্ষ টাকার উপরে। সেটা কি উঠতেছে?
না, ওইটা উঠতেছে না।
উঠতেছে না।
না, এবার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা জানবো। ভাই আসসালামু আলাইকুম। তা এই কি অবস্থা, বেচা কেনার কি অবস্থা আজকে প্রথম রমজানে?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, রোজা রাখছি, কিন্তু বেচা কিনি শুরু হয় নাই।
জি শুরু হয়নি।
রমজান মাসে বেচা কিনি আটটার নয়টার দিকে শুরু হয়, মানে আলু পেঁয়াজ পড়তে।
জি জি নয়টা তো বেজেই গেল। তা এই যে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এর বাজার কেমন যাচ্ছে? আর এটা কোন জায়গার?
এরা আজকে আজকে তিরিশ টাকা কেজি। এরা এরা হইলো রাজশাহী নাটোরের পেঁয়াজ।
রাজশাহী নাটোরের পেঁয়াজ। আর এই রসুনটা
হ্যাঁ, রসুনের বাজার কম, রসুন আপনার সাতাত্তর আটাত্তর।
সাতাত্তর আটাত্তর করে যাচ্ছে এই রসুনটা। এটা কোথা থেকে আসছে?
জি জি, এরা হইলো হেলাল মার্কা, মনে হয় পাবনার ওই সাইডের হইতে পারে, সঠিক জানি না।
পাবনার না? আর এই যে এই পাশেরটা,
এরা হইল আপনার ফরিদপুর কাজীহাটের মাল।
এটা কত করে যাচ্ছে?
এরা আপনার আশি আটাত্তর। কাঁচামাল তো বেচা কিনা হইলে কম বেশি দামে বিক্রি হবে।
আশি আটাত্তর। জি জি জি। আর তারপর আমরা এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা
এটাই মার তো কাঁটা দিলাম তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি বিক্রি হয়ে গেল।
জি,
আর এই পাশের এই লটটা
এরা হলো বাগার সরের মাল, সিজন শেষ। এরা মানে মুড়ি কাটা সাতাইশ বলতেছে, আঠাইশ হইলে ইনশাল্লাহ বেচবো।
মুড়িকাটা। আর এই যে এই পাশে যেটা আছে এটা হালি, এটা কোন জায়গার হালি?
এরা কিন্তু আলি পেস, আলি পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা কেজি। দাম কমছে না বাড়ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দাম একই রকম আছে।
একই রকম আছে।
আর এরা কিন্তু মেহেরপুরের আলু।
তারপরে মেহেরপুরের পেঁয়াজ,
হ্যাঁ, এরা স্যাম্পল হিসাবে পাঠাইছে যে কাল।
তা একটু পরিবর্তন হয়েছে, তা ভালোই তো, যেগুলো নর্মাল হয়ে গেছে এগুলো তো দাম কমে গেছে।
হ্যাঁ, যেটা নর্মাল নর্মাল মাল এগুলি মনে করেন এই কয়দিনে আরো কম দামে কিনে বেচা হইব।
জি জি জি
আর যেগুলা এই যে দেখেন আলি পেস, মোটামুটি পেজের কালার আয়া পড়ছে ইনশাল্লাহ।
জি জি।
এই পেজটা মনে করেন ওখানে পুরা সিজন লেগে যাবে।
এটা কত করে যাচ্ছে?
এরা আজকের বাজারে পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। আর এটা
এটা এটা তিরিশ টাকা কেজি।
এটা মোটা মাল, তিরিশ টাকা কেজি মোটা মাল।
হ্যাঁ, এটা হলো আপনার মোটা, এটাই মুড়ি কাটা পিস।
জি জি জি, ধন্যবাদ। আর এই যে এই লটটা
এই লটটা এখনো কোনো লট বেচা হয় না, তবে কারেরা এরা বেচতে হবে। তিরিশ চাইতেছি, আলাদা কত খায়
তিরিশ। আর এই পাশে এটা,
এরা। এরা বত্রিশ চাইতেছি।
এটা কোন জায়গার?
এরা আপনার রাজশাহী মুড়ি কাটা।
এটা কি মুড়ি কাটা? মুড়ি কাটা। আর আদার বাজারে কি অবস্থা?
আদা একবারে সস্তা, পানির দামের দাম বাষট্টি থেকে পঁয়ষট্টি।
কত করে? বাষট্টি থেকে পঁয়ষট্টি বিক্রি হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তার এই রমজান মাসে যে কেউ তাড়াতাড়ি আসলেই মাল নিয়ে যেতে পারবে।
যে কেউ মাল আইসা কিনতেও পারবো। আর অনেক বিভিন্ন জায়গার আমাদের,
আর আপনার কাছ থেকে তো এই রমজান মাসে সাশ্রয়ী রেটেই পেয়ে যাবে।
আমার কাছে না, ফুল বাজারেই মার তো সিজন লাগছে আপনার পেঁয়াজ রসুন এই দুইটা জিনিস পুরা সিজন লাগছে, দাম কমই থাকবে ইনশাল্লাহ পুরা মাসে।
জি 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 জি, ধন্যবাদ আপনাকে।